আপনার শিশুর মেধা এবং শারীরিক বিকাশের জন্য সাপোর্ট সোফা কতটা গুরুত্বপূর্ণ হতে পারে জানেন কি? ছয় মাস বয়স থেকে শিশুরা বসতে শুরু করে, আর এই সময়টায় সঠিক সাপোর্ট না পেলে দেখা দিতে পারে নানান ধরনের সমস্যা, যেটা অধিকাংশ বাবা মাই জানে না। সঠিক সাপোর্ট না পেলে শিশুর মেরুদণ্ড ঠিকভাবে সুগঠিত হয় না, যার ফলে পরবর্তীতে সমস্যা হতে পারে। এছাড়াও সঠিক সাপোর্ট না পেলে শিশুরা বসা থেকে হঠাৎ পড়ে যেতে পারে, যেটা তাদের আঘাতের কারণ হতে পারে। তাই তাদের নিরাপত্তার জন্য একটি সাপোর্ট সোফার ব্যবহার অত্যন্ত অপরিহার্য। বসার সময় সঠিক সাপোর্ট না পেলে পিঠ এবং ঘাড়ে অতিরিক্ত চাপ পড়তে পারে, যা তাদের ব্যথা এবং অস্বস্তির কারণ হতে পারে। সঠিক সাপোর্ট ছাড়া বসার কারণে শিশুর মাংসপেশি ও হাড়ের সুষম বিকাশও বাধাগ্রস্ত হতে পারে। ছোটবেলায় সঠিকভাবে বসার অভ্যাস তৈরি না হলে পরবর্তীতে ভুল অভ্যাস তৈরি হতে পারে, যেটা কখনোই কাম্য নয়। তবে চিন্তার কোনো কারণ নেই, আপনার শিশুর এই যাবতীয় সকল সমস্যা সমাধানে নিয়ে আসা হয়েছে এই গাড়ি সাপোর্ট সোফা। এই সাপোর্ট সোফার কিছু অসাধারণ বৈশিষ্ট্য এবং বিশেষ গুণাবলী আছে, যেটা আপনার শিশুর জীবনকে আরও আরামদায়ক এবং উন্নত করতে পারে। শিশুরা যখন এই সাপোর্ট সোফাগুলো ব্যবহার করে তখন তাদের মাংসপেশিগুলো আরও শক্তিশালী হয়, যার ফলে তারা সোজা হয়ে বসতে শুরু করে। এটি তাদের শারীরিক বিকাশে একটি শক্তিশালী ভিত্তি তৈরি করে। এই সোফাগুলো বিশেষভাবে ডিজাইন করে তৈরি করা হয়েছে, যার ফলে তারা বসা থেকে সহজে পড়ে না যায়। নিরাপত্তার জন্য এতে ব্যবহার করা হয়েছে অতিরিক্ত সাপোর্ট, যা তাদেরকে নিরাপদে রাখে। সোফাটিতে বসে শিশুরা তাদের চারপাশের খেলনা ধরতে পারে এবং নিজেদের ইচ্ছামতো খেলতে পারে, যেটা তাদের মস্তিষ্কের বিকাশেও সাহায্য করে। এছাড়াও এই সোফায় বসে থাকার সময় শিশুরা তাদের হাত পা স্বচ্ছন্দে এবং সহজে নাড়াচাড়া করতে পারে, যেটা তাদের চলাচলের দক্ষতাকেও উন্নত করে। এভাবেই ছয় মাস বয়সী বাচ্চাদের জন্য সাপোর্ট সোফা তাদের শারীরিক ও মানসিক বিকাশে সাহায্য করে। এই সাপোর্ট সোফাটি ডিজাইন করা হয়েছে বিশেষভাবে বাচ্চাদের মন জয়ের জন্য। এটি গাড়ির আকৃতিতে রঙিন এবং আকর্ষণীয়ভাবে তৈরি করা হয়েছে। এটি শিশুর খেলার সময় আনন্দ বৃদ্ধি করবে এবং তাদের সৃজনশীলতা ও কল্পনা শক্তিকে বাড়িয়ে তুলবে। এই সাপোর্ট সোফাগুলো তৈরি করা হয়েছে ইম্পোর্টেড চায়না ভেলভেট ফেব্রিক দিয়ে, যেটা শিশুর ত্বকের জন্য অত্যন্ত নিরাপদ। এর ভেতরে রয়েছে ফাইবার তুলা, যা অত্যন্ত নরম এবং আরামদায়ক। এটি পানিতে ভিজলেও নষ্ট হবে না এবং এটা সহজেই ওয়াশ করা যায়। তাহলে আর দেরি কেন, আজই এই সাপোর্ট সোফাটি অর্ডার করুন এবং আপনার আদরের শিশুর সুস্বাস্থ্য ও নিরাপত্তা নিশ্চিত করুন। অর্ডার করতে এক্ষুনি ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আপনারা এই প্রোডাক্টের সাথে একটি লাইফ টাইম মেম্বারশিপ কার্ড পেয়ে যাবেন। আপনার বাচ্চা কিন্তু ধীরে ধীরে বড় হচ্ছে এবং ভবিষ্যতে তার জন্য অনেক প্রোডাক্টের প্রয়োজন হবে। শিশু ঘরে আপনি নিউবর্ন থেকে শুরু করে তিন বছর বয়স পর্যন্ত বাচ্চাদের প্রয়োজনীয় প্রায় সকল প্রোডাক্টই পেয়ে যাবেন। মেম্বারশিপ কার্ডে দেওয়া কুপন কোডটি ব্যবহার করে আপনি প্রতিবার কেনাকাটায় দশ পার্সেন্ট থেকে ত্রিশ পার্সেন্ট পর্যন্ত নিশ্চিত ডিসকাউন্ট পাবেন এবং আপনি যতবার কেনাকাটা করবেন ততবারই এই ডিসকাউন্টটি পাবেন। এছাড়াও সারা বছর বিভিন্ন ক্যাম্পেইন থেকে লক্ষ লক্ষ টাকা নগদ অর্থসহ দামি দামি পুরস্কার জেতার সুযোগ তো থাকছেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।